সশরীরে যে যাদের কাছে টাকা নিব তাদের চোখের সামনে দেখতেছি। এই মুহূর্তে ভাইরাল সাইমনের জন্য এই কুষ্টিয়া থেকে প্রথম এই 500 টাকা ভাইরাল সাইমনের জন্য প্রথম আমার নিজের হাতে আমি গ্রহণ করলাম রাসেল ভাইয়ের থেকে। Thank you Rasel ভাই। রাসেল ভাই কিছু বলতে চান?
আসলে বলার আমার ভাষা নেই। আসলে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের মধ্যে একজন কন্টেন্ট ক্রিয়েটর মানে আমাদের একটি গোত্র।
মামুন ভাই
তো আমরা চাই আমাদের মতো কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি বিপদ হয়, আমরা ঠিক সবাই যদি এইভাবে 100, 500, 1000 করে সহযোগিতা করি, হয়তো তার বিপদে আমরা যতটুকু পারি হেল্প করতে পারবো। আর সব থেকে বড় কথা, আজকে আমরা আমাদের এই বিল্লাল ভাইকে কাছে পেয়ে আমরা গর্বিত এবং আমরা সবাই আজকে থেকে একটা নিয়ত করতে পারি, কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি বিপদে পড়ে বিল্লাল ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমরা তাকে সহযোগিতা করব।
আমি সেই সাথে বলে রাখি, কুষ্টিয়াতেও যদি কখনো কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি কোনো সমস্যা, যে বড় কোনো প্রবলেম হইতেছে যেখানে তার সাহায্যের দরকার, কুষ্টিয়াবাসী বলবে আমি আসবো।
আলহামদুলিল্লাহ।
সেটার জন্য বলবো না আমার গাড়ি ভাড়া দেন, সেটার জন্য বলবো না যে আমার চার্জ দেন।
আচ্ছা, আমরা একটু চেপে দাঁড়াই না।
আমরা আচ্ছা আমি শেষ করি।